বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে সামনে যে দোকানগুলো দেখতেছেন, এটা নলুয়া লেঙ্গার দোকান, জনতা বাজার। তো এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রোড, যেটা মেইন রোড, সেই রাস্তার উপরে এই বাজারটা পড়ছে। তো এখানে আসলে জমি একটা দোকান বিটি, দুটি দোকান বিটির ভিডিও নিয়ে আসছি, যেটা সুন্দর এবং দামও কম আছে। এটা হলো লেঙ্গার দোকান বাজার। তো এই বাজারটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির মেন সড়কের উপরে আছে। তো এই রাস্তাটা পশ্চিম দিকে গেছে, যেটা বাটিট্যাক্সো রাস্তা। তো এটা অনেক পপুলার। তো এখানে যে সামনে গেলে দুইটা দোকান বিটি বিক্রি হবে। এই যে আশপাশেরগুলো পরিবেশ ভালো আছে। এই যেমন এখানেও দুইটা দোকান আছে, এগুলোও ভাড়া হয়, দোনোটা চলমান। এটা বাজারের কাছে এবং পাশে অনেক ঘনবসতি আছে। পশ্চিম দিকে বাটিট্যাক্সো রাস্তা গেছে, ওইটা অনেক বড় বাজার। এখানে যে একটা কালভার্ট আছে, পাশে একটা খাল আছে, চিকন ছোট খাল। এই এর সামনে যে দোকান দেখা যাচ্ছে, এই দোকান দুটি বিক্রি করা হবে। তো তুলনামূলক দামও অনেক কম আছে। ঘরটা রেডি আছে এবং দুটি ঘর দুটি বিড়ে, এই দুটোটা কিন্তু ভাড়া আছে বর্তমানে। তো পজিশনও ভালো আছে, সব কিছু মিলে লোকেশন ঠিক আছে। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে মুখপাতও অনেক চড়া আছে, কিন্তু এগুলো আটাত করে মুখপাত চড়া। দোনোটা ঘর রেডি, সাইড ওয়াল ফাঁকা ঘর। এই যে পিছনের একটা বাউন্ডারিও আছে। এই দুইটা বিটি বা দোকানঘর বিক্রি হবে নয় লক্ষ টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাফকা বলার জায়গা, কাগজপত্র সকল কিছু ঠিক আছে, পরিবেশ ভালো আছে, বাজারের সাথে কিনবেন, রেখে দিবেন, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন, কোনো সমস্যা নাই। অথবা আপনি নিজে করতে পারবেন, বা যারা প্রবাসে আছেন নিজে এখন খরিদ করে রাখবেন, দেশে এলে দোকান করবেন, করতে পারবেন, কোনো সমস্যা নাই। ঘরটা রেডি আছে। এখানে দুটি দোকান রুম বা দুটি বিটি দোকান ঘর, দোনোটা প্যাকেজ মূল্য হলো নয় লক্ষ টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই দুটি বিটি বা দুটি দোকান ঘর বিক্রি হবে। আর এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের অর্থাৎ জায়গা জমির আমাদের পেজটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আবারও বলতেছি, নোয়াখালী জেলা সদর উপজেলা, এটা ধর্মপুর মৌজাতে পড়ছে, সাত নং ধর্মপুর ইউনিয়ন, ধর্মপুর মৌজা। তো যারা নেবেন যোগাযোগ করবেন। আর দুটি বিটি প্যাকেজ মূল্য হলো মাত্র নয় লক্ষ টাকা, একেবারে কম দামে, একেবারে সস্তায় বিক্রি হবে। আর এই যে এলো, এটা হলো পশ্চিম পাশ, এলো পশ্চিমাংশ। দুটি ঘর, দুটো ঘর বড় আছে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।